রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, আবার ভালো নেই বলতে পারো। দেখো এত সকালবেলা কোথায় বেরিয়েছি, এখন বাজে হচ্ছে সকাল ওই 6টা মতো সকাল। মানে এখনও দেখো রাস্তায় সেরকমভাবে গাড়ি ঘোড়া নেই, এখনও সূর্য মামা ওঠেনি। আর দেখো সকালবেলাই আমরা কোথায় যাচ্ছি, কোথাও একটা যাচ্ছি নিশ্চয়ই। দেখো আমাদের বাড়ি থেকে আর কি 3 কিলোমিটার আর কি দূরে একটা যে আমাদের অভিষেকের পাপাকে যে রাখি বাঁধতো, মানে আমরা যাদের ওনাদের ননদ বলতাম, ওনারা আর কি অভিষেকের পাপাকে আর কি ভাই বানিয়েছিল। তা সেই উনি আজকে আর কি মারা গেছে, তাই সেখানে আমরা যাচ্ছি। ওই 4টের দিকে হয়তো মারা গেছিলো, আর 5:30টার দিকে আমাদের ফোন করেছিল। তারপরে উঠে টুটে তারপরে একটুখানি দাঁত টাত মেজে এই যে সকালের দিকেই বেরিয়ে পড়েছি। এই আমরা তো বিজয়নগর এই দিকে যাই, আর এই হচ্ছে উত্তর দিকে যেতে হচ্ছে। আমাদের বাড়ি থেকে আর কি ওই 3 কিলোমিটার 3.5 কিলোমিটার রাস্তা হচ্ছে, বেশি দূরে নয়, 5-7 মিনিটের রাস্তা হচ্ছে। তাই যে <clears throat> ওইখানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এখন দেখো তো মানে গাছপালা সেরকমভাবে আর কি নেই এখানে, মানে একেবারে ফাঁকা মাঠই বলতে পারো। এই যে একেবারে গাছপালা এখন শুকিয়ে আসছে, জল তো নেই, বৃষ্টি প্রায় হয়ে গেল 6-7 মাস হচ্ছেই না। বৃষ্টির সময় একটু আষাঢ় মাসের দিকে একটু হয়েছিল, আর এখন তো আর বৃষ্টি বাসটা কোনো কিছুই হচ্ছে না। তাই যে আমাদের এনাদের সঙ্গে কিন্তু কোনো রক্তের সম্পর্ক নেই, ওই আর কি অভিষেকের পাপাকে ভাই বানিয়েছিল, সেইভাবে ওনাদের সঙ্গে আসা যাওয়া। তবে এই দিদিটা কিন্তু আর কি খুব ভালো ছিল। আর হচ্ছে কি বলবো, মানে কিছু বুঝতে পারছি না, এত সকালবেলার দিকে বেরিয়ে পড়েছি, কি বলবো। তা ওই যে হাইওয়েটা ছেড়ে দিয়েছে, এখন গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছি। আমাদের পাশেই থাকে আর কি, আমরা যবে থেকে এখানে এসেছি তবে থেকে ওনাদের সঙ্গে যাওয়া আসা উঠা বসা এই আর কি। তা ভীষণ খারাপ লাগছে, তবে উনি অনেক দিন ধরে আর কি বিছানায় পড়েছিল, 6-7 বছর হয়ে গেছে বিছানায় পড়েছিল। ওই দাদাই আর কি সব কিছু করতো, খাওয়ানো নাওয়ানো খানা বানানো সব কিছুই কিন্তু ওই দাদাটাই করতো। তা আজকে মানে উনি মরে গেল আর কি, মারা গেল। তাই যে ওনাদের বাড়ির দিকেই আর কি বেরিয়ে পড়েছি। বাজার থেকে একটুখানি দূরে ওনাদের বাড়ি, একদম ফাঁকা জায়গাতে, মানে যেখানে লাইটের গ্রেড বলে কি, মানে যেখান থেকে লাইট আমাদের কারেন্টটা সাপ্লাই দেয় সেখানেই ওনাদের বাড়িটা হচ্ছে। এই যে একটুখানি কাঁচা রাস্তায় যেতে হয়। এই যে প্রায় চলে এসেছি। এদিকে আগে কিন্তু অনেকটা ফাঁকা ছিল, এখন কিন্তু অনেকটাই আর কি বাড়িঘর হয়ে গেছে। এই যে বাড়িতে ওনাদের চলে এসেছি। আর এরপরে তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না, কিন্তু কারণ হচ্ছে বাড়ির ভেতরে মানে কি দেখি হবে। আর এখনও কিন্তু কেউ আসেনি, শুধু আমরাই প্রথমে এসেছি। সবাইকেই ফোন করেছে, কিন্তু আমাদের একটু কাছে পড়ে, তার জন্য আমরা সকালে সকালে চলে এসেছি। এই যে এই বাড়িটা, চলো তাহলে দেখি ভেতরে গিয়ে। এই যে বেশি একটা আমি ভিডিও করিনি, একটুখানি করেছি। প্রথমে তো কেউ ছিল না, তখন আমি ভিডিও করছিলাম না, তা সবাই একটু একটু করে দেখলাম ভিডিও করে রাখছিল, তাই আমি আবার করছি।
তাই যে একটুখানি করে রাখলাম। আর অনেকটাই করেছে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছে না, অত দুঃখের মানে দেখানো যায় না, এই আর কি একটুখানি। তাই যে পরের দিন থেকে আবার সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি, কিন্তু ওইখান থেকে আসার পরে আর কি মানে সেরকমভাবে শরীরটা ভালো ছিল না, আর কাজ কাম ছিল, এসে বাড়ি এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া অনেকটাই লেট হয়ে গেছিলাম, তার জন্য আর ব্লগটা শুরু করিনি। তা বাড়িতে এসে তারপরে আর কি পরের দিন থেকেই যাবো ব্লগটা শুরু করছি। ওদের জন্য খাবার টাবার বানিয়ে দেবো মানে দিয়েছি, তার জন্য রাত্রেবেলা আর কি আটাটা পিষে নিয়েছিলাম। আটাটা একটুখানি কম হয়ে এসেছিলো, তা ওদেরকে ওই যে বাড়িতে দিদিরা মারা গেছে ওদের বাড়ি মেহমান টেমান এসেছিলো, তা ওদের আর কি রাত্রিবেলা আমি খাবার টাবার বানিয়ে দিয়েছিলাম। তাই যে সকালবেলা আর কি মানে এই যে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিচ্ছি, আটাটা কালকে পিষেই রেখেছিলাম, তা সকালবেলা ডিব্বাতে ভরে টোরে এখন এই যে জামা কাপড়গুলো আর কি কেচে নেব। আজকে মাথাটা প্রচণ্ড ধরেছে, মানে তাকিয়ে দেখতে পারছি না, ভীষণ খারাপ লাগছে। জানি না আজকেও তো যাওয়ার কথা ছিল, ভাবছিলাম একটুখানি যাব, তার কারণ এই দেশে তো মানে আত্মীয় স্বজন বলে সেরকম কিছু নাই, আমরাই আমরা নিজেদের মতো থাকি আর কি আশপাশে সবাই। তাই যে জামা কাপড়গুলোই কাছাকাছি হয়ে গেল, কেচে দিয়েছি। আজকে মেশিনে দিলাম না, তার কারণে আমার উপরের ট্যাঙ্কিটা একটুখানি ফেটে গেছে, জলটা একটু কম হচ্ছে, তার জন্য আবার নতুন ট্যাঙ্কি এনে লাগাতে হবে। দেখো গোলাপ গাছটায় কি দারুণ একটা ফুল ফুটেছে, তাই না? সুন্দর, মানে জল দিচ্ছে না তারপরেও এত সুন্দর করে রাখছি গাছপালাগুলো। প্রচুর জলের কষ্ট, তারপরেও এইভাবে রাখতে হচ্ছে। তো এখন এই যে একটুখানি রান্নাবান্না করে নিচ্ছি দুপুরের। সকালবেলা ওই রুটি টোটি ছিল সেগুলো একটু খাওয়া হয়ে গেছে। আর দুপুরে এই যে একটুখানি অনেক দিন ধরে ফ্রিজে একটু দুধের সর পড়েছিল, তো সেটা দিয়ে একটুখানি এই যে ঘি বানিয়ে নিচ্ছি। আর এক পাশে আর কি ভাত বসিয়েছি, আর এই যে গাছ থেকে 2-3টে বেগুন ছোটো ছোটো তুলে নিয়ে এলাম, সেটা দিয়ে একটুখানি তরকারি করব আর একটুখানি ডাল করে নেব। ব্যাস এখন এই হবে দুপুরের মেনুটা। মাথাটা ভীষণ ধরেছে, তার জন্য আর ভালো লাগছে না। দেখো এক বাটির থেকেও একটুখানি মানে কম ছিল, তাতে কতখানি ঘি হয়ে গেছে, একদম পিওর ঘি, বাড়িতে বানানো, ন্যাচারাল, এতে কোনো মিলাবেটি নেই, দেখতেই পারছো। শরীরটাও ভালো নেই, মন মেজাজটাও খারাপ, খানা বান্না বানানো হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে নিতে পারো। ওকে, রাধে রাধে, রাধে কৃষ্ণ।